জয়নগরের মোয়া কিন্তু আমরা সবাই খেয়েছি, কিন্তু এই জয়নগরের মোয়ার মূল উপাদান যে কনকচূড়ের ধান, সেটা কোথা থেকে আসে, সেই ধানগুলো কেমন দেখতে হয় বা সেই খইটাই বা কেমনভাবে ভাজা হয়, সেটা কোথা দিয়ে এই ধানগুলো আসে, কারা ভাজে, কোন গ্রাম এই খইগুলো ভাজে এবং তারা কোথায় কোথায় সাপ্লাই করে, এগুলো জানানোর জন্যেই আজকের ভিডিওটা। তাই ভিডিওটা শুরু করার আগে যারা যারা আমাকে লাইক শেয়ার করেনি, লাইক শেয়ার করে দেবেন। নতুনদের বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে। Deb Family আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমরা যাব কনকচূড় খইয়ের খোঁজে নতুন একটা গ্রামে।
নটা চল্লিশ তো পাবো না, দশটা
গুড মর্নিং, Deb Family ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা ভ্যানে করে যাচ্ছি। আমাদের আজকের গন্তব্য মল্লপুর গ্রাম। মল্লপুর গ্রামে কি করতে যাচ্ছি আমরা? আমরা যাচ্ছি যে জয়নগরের মোয়া আমরা খাই, সেই জয়নগরের মোয়ার মূল উপাদান হচ্ছে কনকচূড় চালের খই। সেই খইটা কিভাবে ভাজা হয়, সেই খইটার ধান কেমন হয়, সেগুলো আপনাদের দেখানোর জন্যে আমরা মল্লপুরে যাচ্ছি। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকবেন। এখন আপাতত আমরা ভ্যানে আছি। এটা বহুরা থেকে ভ্যানে যেতে হয়। আমরা আপাতত ভ্যানে আছি। এই কাকা আমাদের ভ্যান নিয়ে যাচ্ছে। কাকা একটু হাই করে দাও। এই যে কাকা আছে, কাকা নিয়ে যাচ্ছে আমাদের সেখানে। এই যে রাস্তা দিয়ে সিধা যাচ্ছি আমরা। তো চলুন আমাদের সঙ্গে থাকুন। এই যে কনকচূড় ধান দেখুন, এই দেখুন কনকচূড় ধান। এই
ঝাড়াই করা হয়ে গেছে।
কোন খই ভেজে ভেজে রাখছে।
এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে কনকচুরের খই।
আচ্ছা, এই যে দিদি ভাজছে এখানে। এগুলো সব কনকচূড়ের খই।
হ্যাঁ, এর থেকে মনে হয়।
এর থেকে কিন্তু জয়নগরের মোয়ার এটাই হচ্ছে আসল উপাদান।
হ্যাঁ,
এই দেখুন কি পদ্ধতিতে দিদি ভাজছে।
এখন তো আঁচ কমে গেছে বলে এই পাট ফেলে দিয়ে ভাজছি না তো, যখন আঁচ থাকে পুরো কড়া ভর্তি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দিদি বলছি এই ধানটা কি ডাইরেক্ট দিতেন না ধানটার জন্য কোনো রকম কিছু করতে হয় ধানটাকে ভাজার জন্যে?
হ্যাঁ, ওদ লাগাতে হয়, শিশিরি লাগাতে হয়।
হ্যাঁ, কি করতে হয়?
ওদ আবার শিশিরি, আর রাত্রিরে মেলে দিতে হয়।
আচ্ছা, মানে আচ্ছা, মেলে দিয়ে রাত্রে শিশিরটা খাওয়াতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটাকে সকালবেলা তুলে, হ্যাঁ আচ্ছা
তারপরে চেপে থবে, তারপরে দিনে ভাজা হবে।
পরদিনে ভাইতে হবে, সেই দিনে ভাইলে ফুটবে।
না, এমনি ধান থেকে চাল হয়।
চাল হয়, এই ধান থেকে খই হয়,
হ্যাঁ হ্যাঁ ওই হয়।
হ্যাঁ,
ধান থেকে খই হয়। এই এই ধানটা মার্কেট থেকে কিনে আনা হয়, কিনে আনার পরে সেটা রোদ খাওয়াতে হয়।
আচ্ছা আচ্ছা,
রোদ খাওয়ার পরে ওইটা হচ্ছে কি আবার রাত্রিবেলা কুয়াশা খাওয়াতে হয়।
কুয়াশা খাওয়াতে হবে। আচ্ছা
কুয়াশা খাওয়ানোর পরে ওইটা একদিন চেপে রাখতে হবে।
আচ্ছা,
চেপে রাখার পরে তারপর দিন ভাজতে হবে।
যত যত শীত আসুক রাত্রিরে উঠে মেলে দিতে হয়।
ওইটা হচ্ছে কি মাঠে গেলে ধান মেলে দেওয়া আছে মাঠে, ওইটা ফটো করলে বুঝতে পারবে ধানটা কীভাবে আমরা হচ্ছে কি
হ্যাঁ, আচ্ছা, মাঠটা কত দূর?
মাঠে আছে ধান,
মাঠের সামনে সামনে।
সামনে।
ওইটা
আচ্ছা
হ্যাঁ,
কালীমার সামনে।
আচ্ছা, ওই মাঠে ধানগুলো ইয়ে করা রয়েছে, তাই তো?
ওইখানটা
আচ্ছা, ওই যে দেখুন কি পদ্ধতিতে দিদি দিদি ভাজছে দেখুন।
কয়লা দিয়ে ভাজা হয়, কয়লা কয়লাটা তুলে দিন, কয়লাটা ওই কয়লা দিয়ে কয়লা দিয়ে
হ্যাঁ, আরে দিদি, এই যে ভাজছেন কালো মতো, ওটা কি? ওটা নুন,
হাতে না
বালি বালি
বালি।
বালি।
পুরো পুরো এরম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বালিটা পুরো পুরো কালো হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দিদি ভাজছে আর এখানে ইয়ে করছে, ফেলছে। আমি একটু হাতে তুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন খইটা, এইটা এখনো ঝাড়াই হবে,
এটা এখন পরিষ্কার হয়নি এখন।
চালতে হবে।
এটা চালতে হবে, ঝাড়াই হবে, হয়ে ফ্রেশটা বেরোবে। এটা জাস্ট দিদি ভেজেছে, সেটা সেখান থেকে তুলে আমি আপনাদের দেখাচ্ছি। এখনো ঝাড়াই মারাই কিছু হয়নি, এর মধ্যে ধান আছে।
ওটা ধান ধান আছে তো, ধান শেষ করা হয়েছে এটা।
এই এইটাকে ঝাড়বে, এটাকে চাল চেলে ফ্রেশ করে করবে।
এটা
আমি একটা ফ্রেশ দেখাচ্ছি আপনাদের। এইটা হচ্ছে দেখালাম ভাজার পরে, এই যে চালা হয়ে গেছে যেটা, সেটা এই যে চালনি দেখুন কত বড় চালনি, এই চালনি দিয়ে কিন্তু চালা হয় চেলে।
এটা চালা হয়ে চালা,
এই যে ফ্রেশ খইটা, এই যে এই এই খইটা কিন্তু খাওয়া যাবে, বুঝতে পারছেন?
এটা খেতে পারবো।
এই খইটার আলাদা একটা সেন্ট কিন্তু পাওয়া যাচ্ছে, যেটা জয়নগরের মোয়ার জন্য আদর্শ, একটা আলাদাই সেন্ট আছে।
হ্যাঁ
দিদি, এগুলো আপনারা বাড়ি থেকে বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো ওই পালি আছে, এর পালি, এই পালি, এই পালি দিয়ে,
এগুলো কি হিসাবে বিক্রি করেন? হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পালি, এটাকে পালি বলে,
এই পালি দিয়ে, এটা পালি বলে। এক পালি খই তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, আচ্ছা, এইটা এটা পালি বলতে এটা কতটা ওজন হয়?
ওটা আমরা জানি না, ওজনটা জানি না, পালি হিসাবে।
আচ্ছা, এটা পালি হিসাবে বিক্রি করে, তাই তো? আচ্ছা, আমাকে এক পালি দিয়ে দেন, আমি বাড়িতে নিয়ে গিয়ে লোককে, আমার বাড়ির লোকদের দেখাবো। খাই না খাই দেখাতে তো পারবো। একটা প্যাকেটে করে দিয়ে দিন, কারণ কনকচুরের খই সত্যি আমরা দেখিনি, আজকে ফার্স্ট প্রথম আমরা দেখছি, বাড়ির লোককেও তো দেখাতে পারবো। এই যে দেখলেন দিদিরা এটা করছে। বাবা কিশোর। আচ্ছা দিদি, আবার আসলাম আপনার কাছে। এটা সকালে কটা থেকে শুরু করেন আপনারা ভাজা?
আমরা ভোর একটায় থেকে, একটা রাত একটায় থেকে।
ভোর রাত্রির একটা, রাত একটা বলুন তাহলে, রাত একটা থেকে কটা অবধি চলে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত।
এই তো কটা বাজে?
এই এখন তো দুপুরে এই শেষ হয়ে যাচ্ছে দুখানা।
এখন কটা বাজে?
এখন কটা বাজে? এখন তো দশটাও বাজেনি,
হ্যাঁ ওই হয়ে গেছে।
ওই ওই ওরা, হ্যাঁ, দু বস্তা হয়ে গেছে।
এই সকাল দশটা অবধি ভাজা। আচ্ছা
আর এবার যদি হয়তো তিন বস্তা হলো, হয়তো দেড়টা অবধি হয়ে যাবে।
আচ্ছা, বলছি মোটামুটি কত কিলো ধান আপনারা একদিনে ভাজেন?
ষাট কেজি একটা করে বস্তায় ষাট কেজি ধরে।
এক এক বস্তাতে ষাট কিলো থাকে, আপনারা তিন বস্তা প্রতিদিন ভাজেন, মানে একশো আশি কিলো করে প্রতিদিন ভাজেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কোথায় যায়, আপনারা কোথায় পাঠান?
আর দোকান ধরা রয়েছে বিভিন্ন
দোকান ধরা আছে।
ওই মানে
বিভিন্ন জায়গায়, যেখানে যেখানে মহা হচ্ছে।
আচ্ছা, যত জয়নগরের মোয়ার দোকান আছে সব মোয়ার দোকান ধরা আছে, সেখানে সেখানে যায়, তাই তো?
এই গড়িয়ায় যাচ্ছে, সোনারপুর যাচ্ছে,
আচ্ছা আচ্ছা,
যাদবপুর যাচ্ছে।
কোথায় যাদবপুরে যাচ্ছে, সেই শিয়ালদায় যাচ্ছে।
ও মানে কলকাতার দিকেও ওখান থেকে সাপ্লাই হয়।
হ্যাঁ, এই সাপ্লাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বস্তা হিসাবে দেওয়া হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank you দিদি, খুব ভালো লাগলো কথা বলে। হ্যাঁ পারিনি, ঠিক আছে, একই ব্যাপার। এই যে দেখুন এখানে আর একটা বাড়িতে আসলাম, এখানেও দিদি কিন্তু একই বাড়ি পাশাপাশি, এখানেও দিদি কিন্তু দেখুন প্রচুর খই ভাজছে।
ওই চালাইয়া ছেলে।
এই যে ধান এটাই, এই যে এই যে দেখুন ধানটা দেখাচ্ছি, ধানটা দেখুন, ধানটা সম্পূর্ণ একটু অন্য রকমের ধান।
হ্যাঁ হ্যাঁ,
এই ধান আমরা কিন্তু আগে আমাদের লোকালে দেখিনি, হয়তো কেউ কেউ দেখেছেন যারা এই এই চত্বরে থাকেন।
কোথায় বাড়ি বাবা?
দেখুন খুব সুন্দর ধানটা দেখতে,
আমি ধান দিচ্ছি সামনে, বাড়ি যাওয়ার নিয়ে যাবো।
ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই চালা দিয়ে চালা হয়ে।
আর এই যে দেখুন খই ভেজে রেখেছে, আগেও একবার দেখালাম, আর একবার দেখাই। দেখুন খইয়ের খইটা পুরো একদম সে পাহাড়ের মতো করে ফেলেছে দিদিভাই ভেজে ভেজে। এই যে দেখুন কত সুন্দর খইটা। আমি আমার বাড়ির জন্য তো খই নিয়ে নিলাম, কারণ কি বাড়িতে লোককে দেখানোর জন্য। এই খই আমরা কিন্তু আগে দেখিনি। এবং তোর নাম কি?
আবির দাস।
আবিদ দাস। এটা তোর বাড়ি?
না।
ও
ওটা আমার একটা জায়ের ছেলে।
আচ্ছা। দিদি আপনি কটা থেকে শুরু করেন এই ভাজা?
রাত একটা,
রাত্রির একটা থেকে সকাল দশটা নাকি আরও চলবে?
বারোটা, বারোটা দুটো বেজে যায়।
দুপুর বারোটা দুটো। আর তা প্রতিদিন মোটামুটি কত বস্তা ধান এই খই আপনারা তৈরি করেন? কত?
তিন বস্তা ধানের খোল।
তিন বস্তা ধান, মানে একশো আশি কিলো ধানের খই আপনারা তৈরি করেন পার ডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটু জাস্ট আমি তো দেখাবো বাড়িতে, খাবো না কি বোকা। ঠিক আছে দিদি।
ওটা খেলেও অসুবিধা নেই, এ খই ভালো তো, বাড়িতেও খেতে।
হ্যাঁ, বাড়িতে পুজোর কাছে লাগিয়ে দেবো ওখানে, পুজোর পুজোতে লাগে, হ্যাঁ পুজো অর্চনাতে।
হ্যাঁ হ্যাঁ, ওই পূজায় তো
কারণ এই খইটা আমরা দেখিনি, আর এই খইটা একটু নতুন, বাড়ির লোকরাও দেখেনি, তাই জন্য নিয়ে নিলাম।
এটা তো দাদা সব জায়গায় তো নেই
না, এগুলো সব জায়গায় পাওয়া যায় না, এই জিনিসটা পাওয়া যায় না।
আমাদের এখানে।
এবার ঝাড়া ঝাড়াই হওয়ার পর এই সেই এই কুড়েটা এটা পড়ে, তাই তো? এই যে দেখছেন এটা কুড়ে, মানে সব খইগুলো ঝাড়াই করে যেটা বেরিয়েছে সেটা। আছে এই কুড়েগুলো দিয়ে কি হয়? এগুলো কি গরুকে খাওয়ানো হয়?
না, ওই পোড়ানো হয় আর ওই মুরগি হাঁস খায়।
আচ্ছা, মুরগি,
ওর এক ধরনের ধান পাওয়া যায় জানো দাদা, সেই ধানগুলো ওই হাঁস মুরগি খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই খোলাগুলো হচ্ছে কি কেউ জাল দেয় না তো মুড়ির মেশিনে চলে যায়।
আচ্ছা দাদা, জিজ্ঞেস করুন, ঝাঁটা দিয়ে এটা করার কারণটা কি?
বালিগুলো পড়ে যায়।
এই খইটা বালি হয় তো, এবারে এই ঝাঁটাটা আমার বাইরে যায় না, এটা আমার নতুন ঝাঁটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ঝাঁটাটা শুধু খইয়ের ঘরে ইউজ হয়, কেন এটা আমরা খাই, নিচে হয়, তার জন্যে এই খইটা দিয়ে এবারে এই ভাজা হয়েছে।
আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ধরো এই খইটা এইভাবে ঝাঁটা দিচ্ছি আমি, এই বালিগুলো তলায় পড়ে ঝরে যাবে, জানো তো।
আচ্ছা, যেহেতু বালি দিয়ে ভাজা হচ্ছে তাই জন্য, তাই তো?
হ্যাঁ, এই বালি কিটকিট করবে, ময় কিটকিট করবে, খায় কিটকিট করবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই, এই হলো তলায় ফেস হয়ে গেল। হ্যাঁ, এই বালিগুলো কালি করা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সব জিনিসের একটা ভাগ থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা তো আছেই।
আমি টাকা দিচ্ছি, টাকা
বেঁধে দিয়েছিস।
ওই ঝ্যাঁটা না মারলে ওর বাড়ি তো বাবুলাল দাস।
দাদা আপনার নাম কি? বাবুলাল দাস। আপনার এখানে শুধু তো আমি খই ভাজা দেখলাম, শুধু খই ভাজা নেই, এটা কতদিনের জন্য এই কাজটা?
হ্যাঁ, শুধু খই। এ কাজটা তিন মাসের জন্য,
তিন মাসের জন্য। এটা কতদিন ধরে করছেন আপনারা?
এ পনেরো কুড়ি বছর হল।
পনেরো কুড়ি বছর। আচ্ছা, এই খই কি মানে এই জয়নগরের মোয়া ছাড়া আর অন্য কোনো কাজে লাগে?
না, অন্য কোনো কাজে লাগে না, ওই শুধু জয়নগরের মোয়া।
আচ্ছা, এ শুধু জয়নগরের মোয়ার জন্যই। আচ্ছা, এই খইটা দেখলাম আলাদা একটা সেন্ট। এ ধানটা আপনারা কি নিজেরাই চাষ করেন না কোথা দিয়ে?
না, কিনে আনতে হয় নামখানা, নিশ্চিন্দপুর, রায়দিঘ।
এটা কোথা থেকে কিনে আনেন পারচেসটা? আচ্ছা, এগুলো এগুলো অন্য কোনো জায়গাতে আমি দেখেছি ধান এই এই ধান চাষ হয় না,
না, এদিকে এদিকে চাষ হয় না।
এদিকে চাষ হয় না।
শুধু নামখানার ওই দিকেই কিছু কিছু মুষ্টিমেয় জায়গাতে এই ধানটা চাষ হয়, তাই তো?
হ্যাঁ, ওইদিকে মিলন মোড়।
আচ্ছা, আর এই ধানটা এনে কি করতে হয়, পদ্ধতিটা কি এখানে ভাজার?
এই প্রথমে রোদ্দুরে দিতে হবে একদিন, আর সারা রাত একদিন শিশি খাওয়াতে হবে কুয়াশা খাইয়ে, তা একদিন চেপে রাখতে হবে, রেখে তারপরের দিন
আচ্ছা, শুকানোর জন্য। আচ্ছা আচ্ছা, চেপে রাখা কথাটা আগেও এক দিদি বললো, আপনি বলছেন চেপে রাখা বলতে কি বোঝাতে চাইছেন?
ওই বস্তার ভেতর দিয়ে একদিন রেখে দিতে হবে।
আচ্ছা, মানে ওটাকে আচ্ছা আটকে রাখতে হবে আর কি।
ওই শিশি দেওয়া ধানটা আটকে রাখতে হবে, মুখ বেঁধে রাখ আটকে রাখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
রাখলে তো ওই তারপরের দিন ভাজতে হবে। মানে শিশিরটা ভালো করে বইলে ধানটা নরম হবে।
আচ্ছা, আর আচ্ছা, আপনাদের এখানে কোথায় কোথায় যায় এই খই? কলকাতার দিকে যায় কি সাপ্লাই
সব
সব জায়গায়, সব জায়গায়
হয়?
জায়গা, সব জায়গা।
আর কেউ যদি নিতে চায় আমার কোনো কাস্টমার, আপনারা কিভাবে দেবেন?
ওয়েস্ট বেঙ্গল
আপনার ফোন নম্বরটা একটু বলে দিন।
সাত ছয় শূন্য দুই দুই পাঁচ এক ছয় ছয় সাত।
আচ্ছা, হ্যাঁ, পাঁচ এক ছয় ছয় সাত।
বাবা না,
ওকে, ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা, আসছি, দেখা হবে।
মাঠ মাঠ চলে যান মাঠে, চলো আমরা যাবো মাঠে, ওখান থেকে দেখান দেখাবো।
হ্যাঁ, মাঠে যাচ্ছি, গিয়ে দেখে আসছি। হ্যাঁ, হুম হুম। আবির দাস, কোন ক্লাসে পড়িস বাবা? ওয়ান। বাহ। ঠাকুমা, এই যে দেখুন কনকচুর যে ধান, এটা আগে মাঠে শুকাতে শুকাতে দেওয়া হয়। এই যে দেখুন শুকাতে দিয়েছে। এই যে দেখুন ধান, দেখেছেন? এই ধানটা সম্পূর্ণ একটু আলাদা ধান। এই যে দেখুন হাতে তুলেছে।
আমরা এক মুঠা তো নিয়েও যাব। সুন্দরভাবে এই যে সব শুকাতে দেওয়া হয়েছে পুরো মাঠ জুড়ে। আগেই বললো এটা সারা রাত থাকবে, অর্থাৎ কুয়াশা খাবে। কুয়াশা খাওয়ার পর একটা বস্তায় এটাকে বেঁধে রেখে দেওয়া হয় চব্বিশ ঘন্টা। তারপর কিন্তু যে পদ্ধতিতে আপনারা দেখলেন খই ভাজা হচ্ছে, সেইভাবে বালির মধ্যে দিয়ে খইটা ভাজা হয়। তারপরে কিন্তু জয়নগরে মোয়ার জন্যে খই প্রস্তুত করা হয়।
আজকে আমরা এসেছিলাম মোল্লা গ্রামে। এখানে কিন্তু ধান থেকে কিভাবে খই উৎপন্ন করা হয় এবং সেটা দিয়েই কিন্তু মোয়া, আমরা যে মোয়া শীতকালে খেয়ে থাকি সুস্বাদু মোয়া জয়নগরে, সেগুলো কিন্তু এই খই দিয়েই তৈরি করা হয়। এই তার ধান এখানে দেওয়া রয়েছে। এই সব পুরো ভিডিওটি কিন্তু আপনারা দেখে নিয়েছেন। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে এসে দিই এবং আপনারা তা ভার্চুয়ালভাবে দেখতে পান এবং জায়গা সম্বন্ধে আপনাদের জ্ঞান ধারণা বাড়ে। তো দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে নতুন জায়গায় নতুন কোনো কন্টেন্ট নিয়ে। চলুন।